Good morning everyone, welcome back to the channel. একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। গরমকালের একটা ছুটির দিনের ব্লগ নিয়ে হাজির। আর ব্যাঙ্গালোরে একদম গরম পড়ে না এই কথাটা কিন্তু আর প্রযোজ্য নয়। ব্যাঙ্গালোরে লাস্ট কয়েক বছর ধরে যা গরম পড়ছে তার বলার নয়। আর সেইভাবে দেখতে গেলে এখনও মার্চই শেষ হয়নি, হাতে দুদিন বাকি আছে, তাতেই যা অবস্থা। ওই ভূতের ভবিষ্যৎ সিনেমায় মীরের একটা ডায়লগ ছিল, মীর বলেছিল ট্রেলারে এত দাম, পিকচার তো জরুর হিট হয়ে যাবে। তো সেরকমই ব্যাপার, হিট হবে কিনা জানি না, বাট হট ডেফিনেটলি হতে চলেছে এই গরমকালটা। বাট যে কথাটা না বললেই নয়, আমরা যদি কলকাতা, দিল্লি বা বাকি কোনো জায়গার সাথে তুলনা করি ব্যাঙ্গালোরের ওয়েদারের, ব্যাঙ্গালোর কিন্তু অনেক প্লেজেন্ট। হ্যাঁ, এখানে গরম পড়তো না এবং এখন পড়ছে বলে আমাদের হয়তো একটু অসুবিধে হচ্ছে, কিন্তু আমরা অনেকটাই স্বস্তিতে আছি বাকি জায়গাগুলোর থেকে। আর ব্যাঙ্গালোরের গরমের নতুন বন্ধু জলকষ্ট, সেও এসে হাজির হয়েছে, কি আর বলবো। যাই হোক, জলকষ্টর কথা পরে হবে, আপাতত জল খাবারটা খেয়ে নিই আজকের।
কি হচ্ছে?
কি রে?
কি হচ্ছে?
লায়ন, চিতা, হ্যালো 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 করছো?
কান চুলকাচ্ছে দেখি।
খুব কান চুলকোলো, মশা কামড়েছে নাকি? Sit down, sit down baby, sit down, sit down baby. Cheetah, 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 no no no, cheetah, cheetah, rhinoceros. Kangaroo মাম্মাম কোনটা? ইস বেবি, হ্যাঁ ক্যাঙ্গারুর বেবি মাম্মাম, আর বেবি, ইয়েস বেবি। এটা কে এসছে? এটা কার মাম্মা? এটা কার মাম্মা? ওরে বাবা, ওরে বাবা, ওরে শুট লাগাবে লাইলা সরে।
থাক থাক থাক, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, লায়লা কিচ্ছু হবে না, থাক। ও আস্তে আস্তে দিকে ওপর দিকে নেমে আসবে। হ্যাঁ,
হ্যাঁ।
এটা খুলে জানবে না।
কোনটা কোনটা কোনটা? এটা কি? এটা কি? এটা কি? এটা এটা কি? আচ্ছা আমাকে দেখাও তো, চিতা কোথায়? চিতা, চিতা কই? দেখাও ভালো করে, দেখাও ভালো করে চিতা।
হ্যাঁ, চিতা। টাইগার কই? টাইগার, টাইগার কোথায় আছে জানে?
হ্যাঁ, জানি।
দেখো দেখো, টাইগার কই? টাইগার। ও lion, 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 very good boy.
কিরম করে?
এই আমি কি করেছি এটা?
হিপোপটেমাস।
ওই দেখো, এই এই বরফি, এটা কি রে? এটা কি? কি শু? আর এইটা কি বরফি? এইটা কি বরফি? এইটা কি? এইটা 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 কি?
No.
Nose. দেখো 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 কি কাণ্ড। যা, তোমার হেড কই?
যা দম।
তোমার হেড কই? Head, head, where is your head? Barfi, এই দেখ, দেখো আমার দিকে কত সুন্দর। তোমার হেড কই? হেড, হেড কই? হয়ে গেছে, আর দেখাবে না।
টোস টোস টোস।
টোজ কই? Toes. হেড, head, head, shoulder.
ওই রাইমসটা বলো, ও করে। Jumping
এটা একটু এ করে দাও। Head, shoulder. এখন জাম্পিং বলেছে, এখন ওইটাতে মন চলে গেছে।
এই
jumping jumping.
করো।
head, shoulder, knees and toes, knees and toes, head.
Head, হেডটা দেখাও আগে, হেডটা দেখাও আগে।
হেডটা থেকে স্টার্ট করো,
Head, shoulder, knees and toes, knees and toes, head.
শুধু নিজ অ্যান্ড টোজ হচ্ছে এখন।
আগে দেখাও হেডটা, দেখাও, হাত দিয়ে দেখাও হেড কোথায়।
Head,
Head, shoulder, শোল্ডারটা দেখাও কোথায়।
head, shoulder, knees and toes, knees and toes, eyes and
পাপাকে দেখাও, পাপাকে।
eyes, eyes, দাঁড়াও, eyes, eyes and ears, ears.
eyes, eyes and ears and mouth,
No no no, দাঁড়াও দাঁড়াও, এক সেকেন্ড, একটা একটা করে বলো, তাড়াতাড়ি বললে হবে না।
head, shoulder, knees and toes, knees and toes, knees and toes, head, shoulder, knees and toes, faster, faster.
করো।
Head, shoulder, knees and toes, knees and toes, head, shoulder, knees and toes, knees and toes, knees and toes আটকে আছে তো।
Head, shoulder, knees and toes. এত তাড়াতাড়ি তো দেখায় না। Eyes and ears and nose, head, shoulder, knees.
Eyes, ears and mouth and nose, head, shoulder, knees and toes, knees and toes, knees and toes, knees and toes, knees and toes.
মাঝখানে মাঝখানে হেড আর শোল্ডারটা বাদ পড়ে যায়, তার কারণ ওই যে নিজ অ্যান্ড টোজটা এত তাড়াতাড়ি হয়ে যায়।
Head, shoulder বাদ।
এনে এনে বই নে, বই নে, যা বই নে। এলিফ্যান্ট কোথায়? এলিফ্যান্ট কই? Elephant Barfi, where is your elephant? Where is the elephant? কই? একটু ট্রান্সফরমারটা দেখিয়ে দাও, খুলে একটু ট্রান্সফরমারটা দেখিয়ে দাও বাবাকে।
এটা কি? কার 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 কার?
কারটা কেমন করে খুলতে হয়। এটা কি? এটা কি বরফি? এটা কি? এটা কি? এটা কি? What is this? কি এটা? কি এটা? কি কি বলো? এটা কি বলো?
এই
এই
দেখেছো দেখেছো দেখেছো? এই এই এই, আমি রানা বরফি বাড়ির বাইরে কি করছি? আমরা কোথায় যাচ্ছি বরফি? কি আনতে যাচ্ছি আমরা? তুমি কি খাবে? তুমি কি খাবে ভাতের সাথে? তুমি কি খাও বলো? কি খাও?
ফিশ।
কি খাও তুমি? ক্যামেরা অন, আর কোনো কথা বলবে না, ঘুরে যাচ্ছে দিকে, জাস্ট অন্যদিকে ঘুরে গেল, আর কোনো কথা বলবে না। আমরা এখন সব, আমি রানা বরফি তিনজনে মিলে যাচ্ছি মাছ আনতে, মাছের বাজার করতে। কি অবস্থা!
বরফিকে নিয়েছি কারণ আহ, দিদি একটু কাজটা এগিয়ে রাখতে পারবে রান্না, আজ আমরা বাড়িতে
হ্যাঁ, রান্নাটা করতে পারবে। এখন বরফিকে ধরতে পারবে না তো, ওই জন্য অসুবিধা। সে কারণে আমরা ভাবছি আমরা ঘুরেই আসি, একটু মাছ টাছ নিয়ে আসি। এখন বেরোচ্ছি, চলো যাওয়া যাক।
না জুতো পরালাম,
জুতো পরতে সময় লাগছে, জুতো পরাতে সময় লাগছে, তাই না? কে আছে বাইরে?
মায়ের বারান্দাটা দাঁড়িয়ে
ওই জন্যে। চলো, ওই তো মা, চলো টাটা।
আসছে, চলো
চলো বাই বলে দে, বাই করে দে ঠাম্মিকে। টাটা, চলো টাটা করে দে, টাটা করে দে হাত তুলে। ওই নিচে করছে, হ্যাঁ এইভাবে করতে হয়, এই তো গুড বয়।
নিচে করছে।
চলো
একদম আরাম করে বসে যাচ্ছিস তুই, হ্যাঁ ঘুমিয়ে পড়িস না শুধু।
এক্ষুনি চলে আসবে, এক্ষুনি কোলে চলে আসবে মনে হচ্ছে।
হ্যাঁ গাড়ি চললে থাকবে না আর বসে একা। আমরা এসে গেছি মাছের দোকানে, আমাদের আর আর ফুডসে। এটা ওটা বরফির জন্য স্পেশাল ব্যবস্থা, ছাতা নেওয়া হয়েছে। টু পয়েন্ট থ্রি, ওটাই বড়, ঠিক আছে ছেড়ে দাও, ওই যেটা দিয়েছো ওটাই ঠিক আছে,
কোনটা বড়? চলো ওইদিকে দরজাটা খুলে থাকবে।
চলে এসো। মাছ নেওয়া হয়ে গেছে আমাদের। আজকে নিলাম কাতলা, যেটা আমাদের নিতেই হয়, চিংড়ি ওটাও লাগে। আর আজকে এক্সট্রা করে নিলাম হচ্ছে ভেটকি মাছটা, ফিলে করাইনি, অন্যবার ফিলে করিয়ে নিয়ে থাকি। আজকে ফিলে না করে নর্মাল কাটিয়ে নিয়েছি, কারণ বরফিকে খাওয়ানোর জন্য মাঝে মধ্যে দিদির অসুবিধা হয় কাতলা মাছের দাগটা থাকলে, তো ভেটকি মানে কাতলা মাছের পেটি আর কতটা, তাই জন্য এক্সট্রা আরও কয়েকদিন চালানোর জন্য ভেটকি মাছটা নিয়ে নিলাম। তো ভেটকিটা কাঁটা ছাড়া বা একটা সিঙ্গেল বোনের মাছ, ওটা ইজি হবে।
না শোল মাছ টাছ কিছু পাইনি আজকে, নাহলে হয়তো বরফির জন্য শোল মাছ নেওয়া হতো। ওই দেওয়া হয়েছিল
হ্যাঁ শোল মাছ খেয়েছো? শোল মাছ আমরা জিগনি মাছ মার্কেট থেকে আনতাম না, হ্যাল থেকে, এখান থেকে নিয়েছো?
না, এখান থেকে নিয়ে গেছিলাম, এখান থেকেও শোল নিয়ে গেছি আমরা একবার।
ও আমার মাথায় নেই। যাই হোক, গরমে কাবু।
হ্যাঁ আমি কাবু, ও না, ও তো ছাতার তলায়। খুলো না, খুলো না, থাক।
চলো আমরা একটু টেন্ডার কোকোনাট ব্রেক নেবো, নারিয়েল পানি।
আচ্ছা আমি খুলে দিচ্ছি, চল।
বাড়ি এসে গেছি মাছ টাছ নিয়ে, ওপরে দিয়ে এসেছি বরফিকে মাছ, তারপর ফোনটা ফেলে এসেছিলাম গাড়িতে বলে আবার আনতে নামলাম। প্রচণ্ড গরম, মানে গাড়িতে থাকলে, বাড়ির ভেতর থাকলে বা অফিসে থাকলে বোঝা যাচ্ছে না, তার বাইরে মারাত্মক ব্যাপার। আর just March, April May জুনে যে কী হবে বলা মুশকিল বাবারে।
মাছের বাজার থেকে ফিরে এসে আমরা রান্নাঘরে ঢুকে পড়েছি সোজা। এইখানে দুটো তরকারি হচ্ছে, এটা আমাদের, এটা সবার, <laughs> মানে এটা হচ্ছে আমার আর মানে এটা মাছ হচ্ছে, এটা আমার বাবা মা খাবে না। আর এটা ভেজ হচ্ছে, এটা
মাছ সবার, মাছ আমার, দিদি, তোমার এবং বরফি।
বরফির, হ্যাঁ শুধু বাবা মার ছাড়া।
হ্যাঁ,
এইটা হচ্ছে তোমার ঢ্যাঁড়স উইথ সর্ষে পোস্ত, পার্শে মাছ হবে আমাদের যে সর্ষে দিয়ে।
সর্ষে।
আর আমি এদিকে মাছ কি বলে প্যাকিং করে করে তুলে রাখছি। চিংড়ি অলরেডি প্যাক হয়ে গেছে, চিংড়ি উঠবে এবার, কাতলা আর ভেটকি এই দুটোকে তুলতে হবে। রান্না বান্না ডান, ইনফ্যাক্ট বরফিরও খাওয়া হয়ে গেছে, আমরা খেতে বসছি এবার। আজকে আমাদের হয়েছিল ওই ঢ্যাঁড়সের ঝালটাও সর্ষে পোস্ত দিয়ে, তার সাথে দিদি একটা ঝোল বানিয়েছিল ডাঁটা উচ্ছে বড়ি দিয়ে, সেটা, আর সাথে ছিল হচ্ছে পার্শে মাছ, এবং আরও একটা জিনিস আছে, সেটা হচ্ছে এই যে মায়ের বানিয়ে যাওয়া আমের আচার, এটা মিষ্টি আমের আচার। আমরা বেরোচ্ছি বিকেলবেলা, প্রচণ্ড মশা, বাবারে দাঁড়া যাবে না এখানে।
কি মশা! চলো চলো, দাঁড়াতে হবে না।
আমরা বেরোচ্ছি এখন, যাচ্ছি শান্তিনিকেতন মলে, ওইখানে লেন্স কার্টের দোকান আছে, তো ওইখানে যাবো। সব জায়গাতেই আছে মোটামুটি লেন্স কার্ট। তো প্রিয়াঙ্কার ওই একটা কম্পিউটার লেন্স, মানে কম্পিউটার একটা চশমা দরকার, সেই কারণেই যাওয়া। তো পাওয়ার বেসিক্যালি নেই প্রিয়াঙ্কার খুব একটা, বাট ওই দীর্ঘক্ষণ কম্পিউটারে কাজ, তারপরে বাকি সময়টা মোবাইল এক্সপোজার, ওর চোখে স্ট্রেন হচ্ছে, চোখে ব্যথা হয় মাঝে মধ্যে।
খুব কম মোবাইল, মোবাইল এখন অনেক কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তো সেই কারণে যাই চোখটা দেখিয়ে নিক, পাওয়ার থাকলে পাওয়ার গ্লাস নিয়ে নেবে, না হলে জাস্ট কম্পিউটার গ্লাস।
হুম, দেখা যাক।
অনেকদিন আগে চেক হয়েছিল তোমার, পয়েন্ট ফাইভ না কিছু একটা ছিল, তাও ছিল না?
হ্যাঁ, তখন কিছু পাইনি। না না, তারপর পুরো ক্লিন হয়ে গেছিল।
ও তাহলে তো জাস্ট
আমার প্লাস পাওয়ার বহু আগে ছিল, ওরে বহু বছর আগে ছিল স্কুলে পড়ার টাইমে।
হুম
তারপর আস্তে আস্তে ঠিক হয়ে যায়, চশমা পড়ি পড়ি পড়তে পড়তে ঠিক হয়ে যায়। বহু বছর আগে একবার দেখিয়েছিলাম, তখন দেখলাম যে না কিছু নেই, তো চশমা নেওয়ার দরকার ছিল না, তো নিইনি।
হুম
এখন আবার ব্যথা না, চোখের মধ্যে একটা অদ্ভুত, মানে মনে হচ্ছে না একটা হালকা একটা লেয়ার, মানে খুব হালকা একটা ঝাপসা ভাব আসছে, তো সেটা কেন আসছে ওটাই দেখার আছে।
হুম। আর এখন দুজনেই বেরোচ্ছি আপাতত, বাকিরা রইলো, বরফিও রইলো। আমরা এই কাজটা সেরে ঘুরে এসে তারপরে আবার রাত্রিরে আরেকবার বেরোবো সবাইকে নিয়ে একসাথে।
বরফি অনেক কাণ্ড করে ঘুমিয়েছে, ও কিছুতে এমনি বসেছিল, বসে থাকতে থাকতে ঢুলছিল না, ঘুমিয়ে যাবে। দিদিকে বললাম তুমি নিয়ে তাহলে ঘরে ঢুকে যাও। ও বাবা, দিদি ঘরে ঢুকে গেল, কিছুতেই ঘুমোবে না ঘুমোবে না। আমি ঢুকলাম, আর ওই ঘুমোবে না, খেলবে আমার সাথে, এই করে করে পাগল করে দিল পুরো। যাই হোক, এখন ঘুম থেকে উঠবে সে। আমি বললাম আমরা বেরিয়ে গেলে ওকে তোলো। যাই হোক, আমরা এখন বেরোচ্ছি, ওকে এতক্ষণে মনে হয় তুলেও দিয়েছে। খেয়ে টেয়ে নিক, ততক্ষণে আমরা চলেও আসবো।
পৌঁছে গেছি আমরা শান্তিনিকেতন মলে। আজকে প্রচণ্ড ভিড়, যতদূর মনে হয় ঈদের ছুটির জন্য এক্সেস ভিড়টা হচ্ছে আজকে। ঈদের ছুটি এবং উগাদির কারণে মলে প্রচণ্ড ভিড় ছিল। যাই হোক, আমরা সোজা চলে যাই লেন্স কার্টে, গিয়ে প্রিয়াঙ্কার I testing হয় এবং তারপরে প্রিয়াঙ্কা চশমা পছন্দ করছিল এটা ওটা সেটার মধ্যে থেকে। প্রিয়াঙ্কার হাতে তিন চারটে চশমা ছিল এবং তার সাথে আমার হাতে ছিল পাঁচ ছটা চশমা। এর মধ্যেই চলছিল প্রিয়াঙ্কার শর্ট লিস্টিং প্রসেস। ফাইনালি দুটো চশমা পছন্দ, একটা হচ্ছে এই মেটালের ফ্রেমটা এভিয়েটার শেপের, আরেকটা ছিল হচ্ছে একদম ট্রান্সপারেন্ট, এই যে এইটা, এটা মোটামুটি তোমার শেলের ফ্রেম যেটাকে বলে। আমরা এতক্ষণ ওয়েস্ট সাইডে ছিলাম, প্রিয়াঙ্কা শপিং।
শপিং।
ছোটোবেলায় আমাদের বাড়ির ওদিকে হরিশ মুখার্জি রোডে একটা হলমার্কের দোকান ছিল, আর্চিস গ্যালারির ইকুইভ্যালেন্ট। ওইখানে বিভিন্ন রকমের শোপিস থাকতো এবং একটা কবিতা লেখা ছিল ওইখানে, nice to see nice to hold, if broken considered sold. আজকে প্রায় জীবনের চল্লিশ বছর অতিক্রম করে আসার পর, না হয়নি, প্রায় প্রায় ওই জন্য প্রায় বললাম, তো করে আসার পর আজকে প্রথমবার একটা কিছু ভাঙলাম আমি নিজে হাতে।
চল্লিশ বছর কমপ্লিট হয়ে গেছে হবে। হ্যাঁ,
একটা আর ওয়েস্ট সাইডে একটা একটা ক্যান্ডেল রাখা ছিল, সব মানে সব কিছুই দেখছিলাম আমি, ডিও, পারফিউম, একটা শাওয়ার জেল।
তাও আবার কোথায়? ওয়েস্ট সাইডে, ভাবো, তাও আবার বিলিং কাউন্টারেই।
তারপরে ক্যান্ডেলটা, ক্যান্ডেলটা বুঝিও নি ছাতার মাথা তুলতে গিয়ে ঢাকনাটা লুজ ছিল আর পড়ে ধম করে ভেঙে গেল। কাঁচের ছিল, মানে ক্যান্ডেল তো কাঁচেরই হবে, প্লাস্টিকের তো আর থাকবে না, তো পড়ে ভাঙলো। দুশো পঁচানব্বই টাকার গচ্চা। এইটা মনে হয় ধার ছিল কোনো দিন কোনো জন্মের ওয়েবসাইটের কাছে, তিনশো টাকা গেল, ঠিক আছে, বাট কমের ওপর দিয়ে গেছে, বড় সড়ো যে হয়নি দু তিন হাজার টাকা।
হ্যাঁ, বড় সড়ো পারফিউম হয়ে গেল তো ব্যাস।
ওরে বাবা, বড় সড়ো পারফিউম হলে হয়ে গেল, ওখানে শুয়ে গড়াগড়ি খেয়ে একটু পারফিউম মেখে আসতে হতো। অত
হ্যাঁ, কাঁচের গাদায়। কি বোকা বোকা কথা, মানে সিরিয়াসলি রানা, পারো তুমি।
হ্যাঁ, আমি হচ্ছে মেল বাসন্তী হয়ে যেতাম, বাসন্তী। চলো বাড়ি যাই। বাড়ি গিয়ে বাবা মাকে অলরেডি ফোন করে দিচ্ছি, মানে দিয়েছি, বলেছি মোটামুটি রেডি, মানে বলার আগেই রেডি হয়ে বসে আছে সবাই। বরফিও রেডি, বরফি নাকি এন্তার খেলা করছে জামা কাপড় পরে।
এই মা,
বেসিক্যালি জামা কাপড় পরেও কী করে বেরোনোর জন্য পাগল হয়ে যায়, বাট সেটা বুঝে যেটা হচ্ছে আমি আর প্রিয়াঙ্কা নেই, তোর বেরোনোর ব্যাপারটার মাথায় নেই। তো জামা কাপড় পরে খেলাধুলা করছে, যাবো যাবো গিয়ে ওপরে উঠবো, আবার গিয়ে নেবে নিয়ে, মানে তোকে নামিয়ে নিয়ে চলে আসবো।
চলো
মা, বাবা, বরফি, দিদি সবাই রেডি হয়ে বসে আছে। রানা গেছে ওপরে আনতে, আমি গাড়িতেই বসে আছি, আর নামলাম না। মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছে, যখন বেরিয়েছি তখন থেকেই হচ্ছিল, বাট ক্রমশ বাড়ছে। কালকে সকালবেলা আবার উঠতে হবে। ও বাবা, এই একদিনের ছুটিটা না আমি একদম পছন্দ করি না, আমার ভাল লাগছে না, বাট কিছু করার নেই, করতেই হবে। যাই হোক, চলো ওরা আসুক, এলে আমরা বেরিয়ে যাবো। ওয়েট করছি।
গাড়ি এসে গেছি, গাড়িটা এখানেই রেখেছি, সবাইকে নিয়ে বেরিয়ে যাবো এবার।
যা ছবি উঠতো না দাদার বুকে বসে, বাবা নাচছে,
এই যে রেডি। হ্যাঁ দাদার বুকে উঠে বসি।
আর সব জানে দাদার বালিশের তলায় জিনিস থাকে।
চলো আমরা বেরোবো।
সবাই এসে গেছে এখানে, বাবা, মা, দিদি, বরফি। এই যে তারা এসে গেছে, তারা এসে গেছে গাড়িতে। কিরে
বাবা জল মল ফেলে চলে এসেছি, এক শিশি জল।
সুপরিদা
কেন, কি করে
ওই সিপি খুলে বসে খেলছে তো, আর আমি
দিয়ে ছিপিটা কি জল ছিল ওর মধ্যে?
হ্যাঁ ব্যাগে
হ্যাঁ ব্যাগে বোতল সব চিপি খুলে
যা
ওই ওইখানে বসে
দিয়েছে। দিদি
এ যা,
খেলছে, কিন্তু পড়ছে।
হাঁটছে, বল জল ছ ছ ছ করতে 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 করতে।
আমি জানি বন্ধ করা রয়েছে, দাঁড়ান
তাহলে সাবধানে, তাহলে সাবধানে ঢুকতে হবে।
তাই ভাবছি এত দেরি হচ্ছে কেন।
না শুকিয়ে মুছে
ভগবান,
জুতো পরিয়ে দাও ছেলেকে।
পরে।
না পরে পড়াবে, না আমার আগে পড়াবে।
আচ্ছা আচ্ছা, বাই করে দাও।
কিরে বরফি, বরফি আমরা কোথায় যাচ্ছি?
ডগিটা একবার ডেকে উঠেছে, বলছে মাম্মাম মাম্মাম বলে আমার কোলে উঠে পড়েছে।
হ্যাঁ বলছে, আমি যখনই বাড়ি ফিরি তখনই ওরা চিৎকার করে, ওই জন্য জানে যে মা এসে গেলে কি হবে। রানা এখানে কাহিল, কি হয়েছে রানা?
হ্যাঁ
এই তাড়াহুড়ো হাঁপিয়ে গেছে রানা।
না না হাঁপাহাঁপি
আরে পয়েন্ট ফাইভ আমার পাওয়ার বেড়েছে, পয়েন্ট ফাইভ।
বাই, টাটা করে দাও, টাটা। হ্যাঁ বেড়েছে, ওই জন্য কষ্ট হচ্ছে।
মাথাটা তো
বাই করে দাও
না না,
যন্ত্রণা হচ্ছে।
বোঝোকে,
পয়েন্ট পয়েন্ট ফাইভে কিছু হয় না, বাট বেশি
পয়েন্ট ফাইভে কিছু হয় না, মানে ওই একটা হালকা একটা, অনেকক্ষণ ধরে ল্যাপটপে বসে থাকি তো।
চেয়ারে বসবে এবার থেকে,
বাই করে দাও মাম্মামকে।
হ্যাঁ
এবার থেকে চেয়ারে বসবে, ল্যাপটপে না।
কি বাজে কথা, মানে চেয়ারেই বসি, ল্যাপটপের সামনে থাকি বলে তাই জন্যে।
আমরা ডিনার করতে গেছিলাম হচ্ছে দ্য মাইসোর ক্যাফেতে। একদিন রামেশ্বরম ক্যাফের ভিড় দেখে আমরা এই রেস্টুরেন্টটা আবিষ্কার করি, একদম হুবহু রামেশ্বরম ক্যাফের মতো। ভেরি গুড, ইডলি খাচ্ছে ছেলে, পোঙ্গাল আমরা পাইনি আজকে।
একা খাচ্ছে,
হুম, আর বাকি সবার ঘি পড়ি মশালা দোসা। খাও খাও খাও। এটা নিয়েছি কেসরিবাদ, এটা সবাই ভাগ করে খাবো। আমরা খাওয়া শেষ করছি গরম গরম কফি দিয়ে।
এটা দারুণ, এটা না হলে ঠিক জমছিল না। এবারে বরফি কি করছে নিচে দেখো, নিচে।
গাঙ্গুলি আম্পায়ার।
না
খাও না, খাও না, খাও।
খাই, পান খাই।
মিষ্টি পান খায়?
হ্যাঁ, মিষ্টি পান।
মিষ্টি পান খাওয়া?
হ্যাঁ হ্যাঁ।
মশলা দেওয়া? গাড়িতে দিয়ে এসো, দিয়ে এসে পান নিচ্ছি।
না না বাবা আগে খেতে খেতে
খেলে বলো।
বাবা আগে খেত।
বাবা পান মিষ্টি
চলো চলো। আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা যাচ্ছি এবার বাড়ি। কেমন ছিল আমার ধোসা?
দারুণ ছিল।
ও বলছে শেষ। ভালো ছিল বরফি?
বরফি ভালো ছিল,
বরফি খাবার ভালো ছিল শোনা?
বুঝা বুঝা ছিল।
Hi everyone, next day morning. গতকাল বাড়ি ফিরে ভ্লগ টক করা হয়নি, বাট ভাবলাম এখন একটু ভ্লগ করে ভিডিওটা শেষ করি। ভালো কাটলো রোববারের দিনটা এবং আবারও সবার কাছে কি বলবো, খুবই দুঃখিত আমরা রেগুলারলি ভ্লগ নিয়ে আসতে পারছি না কিছুতেই। আমরা ওয়ার্কিং ডেজগুলোতে বা অন্য দিনগুলোতেও যেদিনকে ছুটিও থাকে ঠিক ভ্লগ করে উঠতে পারছি না এবং কন্টেন্টটা মনের মতো হচ্ছে না যে তোমাদের সামনে পেশ করব। তো সেই কারণে ডেলি ভ্লগিংটা হচ্ছে না, একদমই হচ্ছে না। জানি না আবার কবে আমরা ফুল ফর্মে ফেরত আসবো, বাট তোমরা পাশে থেকো যেভাবে এতদিন পাশে ছিলে। আর যারা অলরেডি পাশে রয়েছো তাদেরকে thank you so much. Vlog শেষ করব, কিন্তু তার আগে দুটো উইশ। একটা হচ্ছে ডেফিনেটলি উগাদি ছিল গতকাল, তো সবাইকে এখানে মানে সাম পার্টস অফ সাউথ ইন্ডিয়ায়, এপি, তেলেঙ্গানা এবং কর্ণাটকাতেও নিউ ইয়ার হিসেবে পালন করা হয় এই দিনটা। এবং আজকে আজকে হচ্ছে ঈদ, পবিত্র ঈদ। খুব ভালো করে মজা করে কাটাও তোমরা যারা যারা সেলিব্রেট করছো। এবং আজকে বিরিয়ানি খাওয়ার দিন, বিরিয়ানি খাওয়ার দিন রোজই, বাট আজকে হ্যাঁ আজকে একটা ছুতো আছে বিরিয়ানি খাওয়ার, দেখা যাক খাওয়া হয় কিনা জানি না। চলো তাহলে আজকের ব্লগটা এই বলেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe to our channel. দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা।